শনিবার ছিল বারুইপুরে ISF এর মিটিং, আর তার আগে মঞ্চ ভেঙে তছনছ করল দুষ্কৃতীরা। অভিযোগের তীর তৃণমূলের দিকে। ভাইরাল ভিডিও নিজের অ্যাকাউন্টে পোস্ট করলেন নওশাদ সিদ্দিকী। বারুইপুর পূর্ব বিধানসভার বেলেগাছি অঞ্চলে বেতবেড়িয়া স্টেশনের কাছে ভ্যান স্ট্যান্ডে ISF এর নওশাদ সিদ্দিকীর মিটিং এর আগে স্টেজ ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই মিটিংয়ে প্রধান বক্তা হিসেবে থাকার কথা ছিল নওশাদ সিদ্দিকীর। সেই মতো দুপুর থেকে শুরু হয় মঞ্চ বাঁধার কাজ। একই সঙ্গে মাইক ও মাইকের মেশিনপত্র টেস্টিং চলছিল, তখনই একদল দুষ্কৃতী এসে মঞ্চে মাইক সেট ভেঙে তছনছ করে দেয়। এই ভাইরাল ভিডিওগুলি নিয়ে পোস্ট করেন নওশাদ সিদ্দিকী নিজে। আর রবিবার এই বারুইপুর বিধানসভার ধপধপি দু নম্বর অঞ্চলের বোসপুকুর মোড়ে ISF এর অধিকার যাত্রা ডাক দেন নওশাদ সিদ্দিকী।
এসব লেগেছ কেন রে? এসব লেগেছ কেন? এসবগুলো লেগেছ কি কারণ বল?
Baruipur পূর্ব বেলেগাছির বেতবেড়িয়া স্টেশন অঞ্চলে আমাদের একটি বর্ধিত সভা ছিল, যেটা হচ্ছে আমাদের অধিকার যাত্রা শুরু হয়েছে, তারই একটি সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা আমাদের পুলিশ পারমিশন অগ্রিম নেওয়াই ছিল। সেটা থাকা সত্ত্বেও আমাদের যখন বারোটা থেকে এক বারোটা বা সাড়ে বারোটা থেকে আমাদের প্রস্তুতি শুরু হয় সভা মঞ্চের, ঠিক দুটো নাগাদ তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী সেখানে আসে। সেখানে উপস্থিত ছিল পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের উপপ্রধান এবং তাদের কিছু দুষ্কৃতীরা এসে সেটিকে প্রচুর পরিমাণে ভাঙচুর চালায়। এবং আমাদের যারা কর্মীরা ছিল, এখানে আমাদের তিনজন কর্মী রয়েছে, তাদেরকে প্রচণ্ড পরিমাণে মারধর করে এবং তাদের দেখছেন অবস্থা যে তাদের মুখ টুক একদম ফাটিয়ে দিয়েছে, এমনভাবে মারে তাদেরকে। এবং বর্তমানে আমরা এখন আমরা দেখুন এই যে বাটামের গায়ে পেরেক লাগিয়ে তাদেরকে এইভাবে মারা হয়েছে।
পেরেক দিয়ে মেরেছে, পেরেক,
তাদের মুখ দেখুন এইভাবে মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, হাত এইভাবে দেখুন, এই এই দাদার হাত মুখ এরমভাবে ফাটিয়ে দিয়েছে মেরে।
শুধু আইএসএফ করার জন্য।
শুধুমাত্র এনাদের অপরাধ হচ্ছে এনারা আইএসএফ করেছে, এটাই হচ্ছে এদের আসল অপরাধ। এখানে যদি অন্য কোনো দল যদি আমি আমার মনে হয় অন্য কোনো দল যদি সভা করতো, তাদের সঙ্গে কি তারা একই জিনিস করতে পারতো? আমার তো মনে হচ্ছে না সেইভাবে করতো। শুধুমাত্র এদের অপরাধ হচ্ছে এরা আইএসএফ করেছে সেই এরিয়া থেকে। এবং আমরা যখন প্রশাসনের কাছে জানাই, কেননা যেহেতু এটা আমাদের আগাম পারমিশন নেওয়া ছিল, প্রশাসন আমাদেরকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে এটার একটা কমপ্লেন জমা করার জন্যে। আমরা তাই এখন বারুইপুর থানার সামনেই রয়েছি, আমরা কমপ্লেন জমা করব, সেখানে এফআইআর করব তাদের নামে এবং আমরা আশা রাখবো প্রশাসনের ওপরে, এইটুকুনি ভরসা রাখ মানে রাখার চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব হয়তো তারা এটার ব্যবস্থা নেবে। আর যদি পরবর্তীতে এর কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা পরবর্তীতে এই জিনিসটিকে নিয়ে আমরা আন্দোলনের পথে এগিয়ে যাব। আর।